শান্তি চুক্তি ভেঙে আবারও সংঘর্ষে জড়িয়েছে ঢাকা কলেজ ও আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা। বেলা ১১:৩০টায় রাজধানীর সায়েন্সল্যাব এলাকায় এ সংঘর্ষের ঘটনা ঘটে। এ সময় ঢাকা কলেজের ২টি বাস ভাঙচুরের ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কাজ করছে আইন শৃঙ্খলা বাহিনী। এর আগে গত ২ ডিসেম্বর কলেজ দুটির কয়েকজন শিক্ষার্থী একই বাসে করে গন্তব্যে যাচ্ছিল। এ সময় বাসে তাদের কথা কাটাকাটির এক পর্যায়ে হাতাহাতি হয়। পরে আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা ঢাকা কলেজের শিক্ষার্থীদের ধাওয়া দিলে দুপক্ষের সংঘর্ষ হয়। এই মুহূর্তে আইডিয়াল কলেজের সামনে আছেন সহকর্মী আবু সাইদ নিশান। বিস্তারিত জানতে সরাসরি যাচ্ছি তার কাছে।
চুক্তির এক মাস পর আবারও শুরু হয়েছে ঢাকা কলেজের সাথে আইডিয়াল কলেজের সংঘর্ষের ঘটনা। এবং সেই সংঘর্ষের ঘটনায় আমরা যতটুকু জানতে পেরেছিলাম যে এই ঢাকা কলেজের যে বাস সেটি যখন যাচ্ছিলেন তখন আইডিয়াল কলেজের শিক্ষার্থীরা সেই বাসকে লক্ষ্য করে ইটপাটকেল ছুঁড়েছে, এরকম একটা অভিযোগ আমরা জানতে পেরেছিলাম। সেই অভিযোগের ভিত্তিতেই আসলে এই সংঘর্ষের ঘটনাটি ঘটে। তবে কি কারণে আসলে এই সংঘর্ষের ঘটনা ঘটলো সেটি এখন পর্যন্ত জানা যায়নি। আমরা এখন আইডিয়াল কলেজের সামনে আছি, এখানে বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন করা হয়েছে এবং আমরা পুলিশ সদস্যদের দেখতে পাচ্ছি যে তারা এখানে অবস্থান নিয়ে আছেন। এবং আমরা পুলিশ সদস্যের সাথে কথা বলে যেটা জানতে পেরেছিলাম যে আইডিয়াল কলেজের যে শিক্ষার্থীরা তাদেরকে কিন্তু তারা ছত্রভঙ্গ করে তাদের ক্যাম্পাসে পাঠিয়ে দিয়েছে এবং সেই ক্যাম্পাসে পাঠিয়ে দেওয়ার পর বর্তমানে পরিস্থিতি এখন স্বাভাবিক রয়েছে। তবে যে কোনো মুহূর্তে পরিস্থিতি ঘোলাটে হতে পারে সন্দেহে পুলিশ সদস্যরা এখনও পর্যন্ত আইডিয়াল কলেজের সামনে অবস্থান করছে এবং এখানে কিন্তু অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে বলে আমরা জানতে পেরেছি। এবং ঢাকা কলেজের সাথে আইডিয়াল কলেজের যে সংঘর্ষের ঘটনা এগুলো প্রায়ই কিন্তু ঘটে থাকে বলে আমরা দেখি এবং সেই জায়গায় কিন্তু শান্তি চুক্তিও হয়েছিল তাদের এক মাস আগেই এবং ভ্রাতৃত্ববোধ এবং মারামারি করবে না বলে যে শান্তি চুক্তি হয়েছিল সেটি কিন্তু ভঙ্গ করেই আবারও এক মাস পর তাদেরকে কিন্তু এই সংঘর্ষের ঘটনাগুলো দেখতে পারলো। এবং আমরা এখন পর্যন্ত যে পরিস্থিতি দেখছি এখানে পরিস্থিতি স্বাভাবিক রয়েছে, তবে পরিস্থিতি ঘোলাটে হওয়ার আশঙ্কা থেকে পুলিশ এখন অবস্থান করে আছে। এই ছিল আইডিয়াল কলেজের সামনে থেকে আমার কাছে সর্বশেষ সংবাদ।
আইডিয়াল কলেজের সামনে থেকে সরাসরি যুক্ত হয়েছিলেন সহকর্মী আবু সাইদ নিশান।